টিকটকে ডাইরেক্ট মেসেজ অপশন নেই, তার জন্য আপনি ইনবক্সে কাউকে মেসেজ দিতে পারতেছেন না। এই সমস্যাটি যদি আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট সমাধান দেখিয়ে দেব এবং আপনি কিভাবে কি করবেন সম্পূর্ণ নিয়ম এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তার আগে অবশ্যই এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখান থেকে আপনি উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু, আপনি এই থ্রি লাইন মেনুতে ফার্স্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পারবেন সেটিং এন্ড প্রাইভেসি নামে একটি অপশন, আপনি এই সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি এই প্রাইভেসিতে ক্লিক দিবেন দ্বিতীয় অপশনে। তারপর এখান থেকে দেখতে পারবেন অনেকের এই ডাইরেক্ট মেসেজ অপশনটি নেই, কিন্তু অনেকের এই ডাইরেক্ট মেসেজ অপশনটি রয়েছে, বাট তারা সবাইকে মেসেজ করতে পারে না। তার জন্য আপনারা এখান থেকে এই ডাইরেক্ট মেসেজ অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি অ্যালাউ ডাইরেক্ট মেসেজ ফ্রমে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি এভরিওয়ান সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে, তো এখান থেকে আপনি এই এভরিওয়ান সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনি টিকটকের মধ্যে সবাইকে ইনবক্সে মেসেজ করতে পারবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক হবেন। তারপর এখান থেকে এই ডাইরেক্ট মেসেজ অপশনটি যাদের নেই তারা এখান থেকে একটি স্ক্রিনশট এভাবে নেবেন, আপনাদের যেভাবে স্ক্রিনশট হয়। তারপরে আপনারা এখান থেকে উপরের দিকে এই অ্যারো আইকনে ক্লিক দিয়ে এখান থেকে আপনারা ব্যাক হবেন। তারপরে এখান থেকে আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশন রয়েছে, আপনারা এই রিপোর্ট এ প্রবলেমে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি ইন্টারেকশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি এভাবে স্ক্রল করে দেখতে পারবেন ডাইরেক্ট মেসেজ নামে একটি অপশন চলে আসবে, আপনি এই ডাইরেক্ট মেসেজে ক্লিক দিবেন, যেহেতু আপনার ডাইরেক্ট মেসেজের সমস্যা রয়েছে। তারপরে আপনাদের মাঝে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি ফার্স্টে দেখতে পারবেন direct messaging is no longer available, এই অপশনে ফার্স্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি সরাসরি এই নো বাটনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি এভাবে এরো আইকনে ক্লিক দিয়ে ব্যাক হবেন। তারপর এখান থেকে আপনি অ্যাভেলেবেল টু সেন্ড ডাইরেক্ট মেসেজে ক্লিক দিবেন দ্বিতীয় অপশনে। তারপর এখান থেকে আপনি আবার এই নো অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি এই এরো আইকনে ক্লিক দিয়ে ব্যাক হবেন। তারপর এখান থেকে আপনি আবার এই অ্যাভেলেবেল টু রিসিভ ডাইরেক্ট মেসেজে ক্লিক দিবেন তৃতীয় অপশনে। তারপর এখান থেকে আপনি আবার এই নো অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি আবার ব্যাক হবেন। তারপর এখান থেকে আপনি রিপোর্ট ইনঅ্যাপ্রোপ্রিয়েট ডাইরেক্ট মেসেজে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি আবার এই নো অপশনে ক্লিক দিবেন। তারপরে এভাবে ব্যাক হবেন। তারপরে এখান থেকে আপনি দেখতে পারবেন আদার নামে একটি অপশন, আপনি এই আদারে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি আবার এই নো অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি দেখতে পারবেন নিড মোর হেল্প নামে একটি অপশন, আপনি এই নিড মোর হেল্পে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনাদের মাঝে টিকটক সাপোর্ট নামে একটি অপশন চলে আসলো, এখান থেকে আপনি লাইভ সাপোর্ট পাবেন। তারপরে আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন এই স্ক্রিনশটটি এখানে আপনারা টিকটক সাপোর্টে সেন্ড করে দিবেন। তার জন্য আপনি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি এই ফটোতে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারি থেকে এই স্ক্রিনশটটি অ্যাড করে দিবেন। তো এখান থেকে আপনি অ্যালাউ ক্লিক দিবেন, তাহলে এখান থেকে আপনি এই ফটোতে ক্লিক দিলে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে এবং আপনি এই ফটোটি টিকটক সাপোর্টের কাছে সেন্ড করে দিবেন। তারপর এখান থেকে আপনি সেন্ড মেসেজে ক্লিক দিয়ে এখান থেকে তাদের কাছে লাইভ প্রুফ মেসেজ করতে পারবেন। আপনার ডাইরেক্ট মেসেজ অপশন নেই, এই নিয়ে কিছু মেসেজ করতে পারবেন। তারপর এখান থেকে আপনি এভাবে ব্যাক হবেন। তারপর এখান থেকে আপনি আবার আনএবল টু রিসিভ ডাইরেক্ট মেসেজে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন both accounts are sixteen plus years old. আপনার টিকটক আইডির জন্ম তারিখ আঠারো প্লাস থাকতে হবে, তাহলে আপনি ফিডব্যাক করার কারণে টিকটক টিম চব্বিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টিকটক আইডিতে ডাইরেক্ট মেসেজ অপশনটি অ্যাড করে দিবে। এবং আপনার টিকটক আইডির জন্ম তারিখ যদি আঠারোর নিচে থাকে তাহলে ফিডব্যাক করার কারণে ডাইরেক্ট মেসেজ অপশনটি অ্যাড করে দিবে না টিকটক টিম। তো আপনি যদি টিকটক আইডির জন্ম তারিখ পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন এবং কমেন্টের ভিত্তি করে পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনি ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু টিকটক আইডি জন্ম তারিখ কিভাবে পরিবর্তন করতে হয় এই নিয়ে ভিডিও আনবো। অবশ্যই আপনি এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে হলে। তো এই ভিডিওটি আপনি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবারও নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much. Allah Hafiz.